ভারতের বিদেশ মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল যিনি মন্তব্য করেছেন যে যদি ভারত বাংলাদেশের মধ্যে একটা অনুকূল পরিস্থিতি থাকে তাহলে সব রকম আলোচনায় আসতে পারে ভারত বাংলাদেশের সাথে। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে, বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে রণধীর জয়সওয়ালের এই মন্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ, কারণ দুদিন আগে তিনি সাংবাদিক বৈঠক করে যে মন্তব্য করেছেন এবং যে কথা জানিয়েছেন যে যদি কিনা বর্তমান পরিস্থিতির ওপর ভিত্তি করে যদি একটা অনুকূল পরিবেশ তৈরি হয়, যদি আলোচনা করার মতো পরিবেশ তৈরি হয়, তাহলে ভারত বাংলাদেশের সাথে আলোচনায় আসবে। এবং তার এই কথা তিনি যে জানান দিয়েছেন তা যথেষ্ট প্রেক্ষাপটটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। আজকে আমাদের এই বিষয়ে আলোচনার বিষয় থাকছে। আমাদের সাথে রয়েছেন প্রথম কলকাতার ডেপুটি এডিটর, সাংবাদিক বিশ্লেষক পরমাশিস ঘোষ রয়। দাদা, আপনাকে প্রতিদিনকার মতো স্বাগত। যেমনটা বলছিলাম যে ভারতের বিদেশ মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল যিনি কিনা সাংবাদিক বৈঠকে বলেছেন অনুকূল পরিবেশ থাকলে বাংলাদেশের সঙ্গে সব বিষয়ে আলোচনায় আসতে পারে ভারত, যদি কিনা পরিবেশ ঠিক থাকে। তাহলে বর্তমান প্রেক্ষাপট রাজনৈতিক এবং কূটনৈতিক এবং বিভিন্ন প্রেক্ষাপটের ভিত্তিতে ভারত বাংলাদেশের সম্পর্কের ভিত্তিতে দাঁড়িয়ে এই যে কথাটা যথেষ্ট প্রাসঙ্গিক। আপনার কাছে আমি প্রথম প্রশ্ন রাখতে চাইবো যে রণধীর জয়সওয়াল অনুকূল পরিবেশের আলোচনার কথা বলেছেন, এই অনুকূল পরিবেশ বোঝাতে তিনি মানে বলতে ঠিক কি বোঝাতে চেয়েছেন? অনুকূল পরিবেশ বলে উনি যে আখ্যাটা দিয়েছেন, এটা বলতে ঠিক কি বোঝাতে চেয়েছেন?
দেখো, এটা বলতে বোঝাতে যেটা চেয়েছে যে উভয় দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আধিকারিকরা দেশের রাষ্ট্রপ্রধানদের অবশ্যই পরামর্শ এবং অনুমতিক্রমে একটা মধ্যস্থতায় সহমতের ভিত্তিতে যদি একটা আলোচনার পরিবেশ তৈরি হয়, সেটা ভারত বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে একটা নতুন দিশা দেখাতে পারে।
হুম হুম
বিষয়টা যদি আমি ঠিক এইভাবে বলি, দেখো, গণ অভ্যুত্থানের পর নতুন নেতৃত্ব এবং জনগণ প্রসূত যে প্রশাসন বাংলাদেশের মাটিতে এই মুহূর্তে এসেছে, সেটা একটা উপযুক্ত গঠনমূলক আলোচনার জন্যই কিন্তু এই পরিবেশটা তৈরি হয়েছে। এটাকে কিন্তু যে মানে এটা যে বাংলা ইন্ডিয়া কথা বলতে চায়, সেটা যে একটা হুমকির মুখে পড়ে কথা বলতে চায়, এসব কিন্তু ভাবাটা ভুল।
হুম
এটা একটা সম্ভাবনাময় দিক।
হুম
এই সম্ভাবনাময় দিকের মধ্য দিয়ে দাঁড়িয়ে যে সম্পর্কের যে অবতারণা হয়েছিল এবং ভারত এবং বাংলাদেশ তার ভৌগোলিক অবস্থান দিক থেকে এবং ঐতিহাসিক সম্পর্ক একটা আমাদের ভারত সরকারের সঙ্গে বাংলাদেশের একটা অবশ্যই সম্পর্ক আছে, ঐতিহাসিক সম্পর্ক, ভৌগোলিকগত অবস্থান, সীমান্ত, বাণিজ্যিক সব মিশিয়ে কিন্তু একটা ভারত বাংলাদেশকে কিন্তু কখনো এড়িয়ে বাংলাদেশ চলতে পারে না এবং বাংলাদেশও পারে না কিন্তু ভারতকে ছাড়া চলতে।
হুম হুম
এটা যে যতই বলুক, যতই সম্পর্কের অবতারণা বলুক, মতানৈক্য হোক, পররাষ্ট্রনীতিতে সম্পর্ক তলিয়ে গেছে, এগুলো কিন্তু এটা ঠিক মুখের কথা, কিন্তু বাস্তবিক চিত্রটা কিন্তু তা না। এবং সেই কারণেই কিন্তু রণধীর জয়সওয়াল বিদেশ মন্ত্রকের মুখপাত্র যে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক গড়ার ক্ষেত্রে আরো অন্যান্য দিক, সব দিক নিয়ে সেই সম্পর্ককে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই জন্যই হয়তো মনে করেছেন তারা যে একটা ভারত এবং বাংলাদেশের সম্পর্কে একটা একটা সঠিক সময় এখন আলোচনার।
একদমই তাই, আপনি যেমনটা বললেন, কিন্তু ব্যাপারটা হলো যে ভারত বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি তার উপর ভিত্তি করে এই আলোচনা, অর্থাৎ ভারতের বিদেশ মন্ত্রকে বা বিদেশ মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালের যে এই বক্তব্য এবং এই ঘোষণা, এই কথা মানে ইচ্ছে প্রকাশ বলা যেতে পারে যে ভারত বাংলাদেশের সাথে একটা সমঝোতা এবং আলোচনায় আসতে চায় সব রকম বিষয়, কোনো একটা নির্দিষ্ট বিষয় নয়। তাহলে এটা কি এখন ভারতের মানে একটা সোনালী অধ্যায় বলা যেতে পারে, দুই দেশের সম্পর্কের একটা সোনালী অধ্যায় বলা বলে আখ্যা দেওয়া কি দেওয়া কি যেতে পারে?
দেখো দেখো সোনালী অধ্যায় না সোনালী অধ্যায় না রূপালী অধ্যায় আমি বলবো না। ভারতীয় সাংবাদিক হিসেবে আমি দু দশকেরও বেশি আন্তর্জাতিক গণমাধ্যমের সঙ্গে কম বেশি যুক্ত এবং দেশের যারা নীতি নির্ধারক বিশ্লেষক তারাও কিন্তু এটা মনে করছেন এবং তারা মানে সরাসরি তারা কিন্তু মত প্রকাশ করছেন বিভিন্ন গণমাধ্যম বা বিভিন্ন মিডিয়ার কাছে। আমারও সেটা বক্তব্য যে দিল্লির উচিত এক্ষেত্রে সম্পর্ক গড়ার ক্ষেত্রে কোনো কড়া বিবৃতি বা আদেশ হিসাবে একটা বিষয়টাকে না দেখে একটা সম্পর্ক গড়ে তোলার জন্য একটা সঠিক বার্তা দেওয়ার, সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার, তাহলেই কিন্তু ভারত এবং বাংলাদেশের সুসম্পর্কটা গত দিনে যা ছিল সেটা আগামী দিন আরো আরো সুন্দর থেকে সুন্দরতর উচ্চতর জায়গায় যাবে, এটাই কিন্তু আমি মনে করি। এবং এখন কথা বলার সময়, কেননা আমাদের বাংলাদেশের সঙ্গে তোমাকে আগেও বললাম ঐতিহাসিক সম্পর্ক, ভৌগোলিকগত সম্পর্ক, বিশেষ করে ভারতবর্ষের প্রায় উত্তর পূর্বাঞ্চলের বহু মানুষ একটা আমরা ভাষার সম্পর্ক, সংস্কৃতির সম্পর্ক, শিক্ষার সম্পর্ক, তো সেই জায়গা দিয়ে ভারত এবং বাংলাদেশের সম্পর্ককে আরো বিস্তার করার জন্য যেটুকু ভঙ্গুর জায়গায় যেতে বসেছিল, এই যে বিভিন্ন সেখানে সেখানে কিন্তু বিভিন্ন আমাদের দেশের গণমাধ্যমও দায়ী, সে দেশের গণমাধ্যমও দায়ী, এবং কিন্তু সমাজ মাধ্যম কর্মী কিন্তু সেই এর দায়ের পিছনে আমি বলে দেবো আওয়ামী লীগও কিন্তু খানিকটা দায়ী ছিল যে ভারত কিন্তু মিসইউজ হয়েছে।
হুম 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 হুম
বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে কিন্তু একটা ভারত বিদ্বেষী যেটা ভাব সেটা কিন্তু এই আওয়ামী লীগ সরকারের জন্যই কম বেশি হয়েছে।
হুম
এটা আমার কথা না, এটা আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম, মিডিয়া এবং দেশের সাধারণ মানুষও কিন্তু, অপর পক্ষের মানুষ যেমন বলে এদিককার মানুষও বলে সেটা।
হুম
এইবার যারা ক্ষমতায় আসবে তাদের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক, তাদের সঙ্গে ভারতের সম্পর্ক কি হবে সেটা তো সময় বলবে। কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ যেটা চাইছে, যেটা হওয়া উচিত, তারা যেটা মনে করছেন সেটা তো আমরা আমাদের প্রথম কলকাতার পলিসি অনুযায়ী আমরা চাইবই যে বাংলাদেশের সাধারণ মানুষ যেটা চাইছে সেটা যেমন হোক, এবং ভারত সরকারের তরফ থেকে যখন একটা ইতিবাচক একটা মন্তব্য করা হয়েছে, আহ্বান জানানো বা প্রকাশ করা হয়েছে যে বাংলাদেশের সঙ্গে কথা বলা উচিত, কথা বলার প্রয়োজন, এটা তো তাহলে তাহলে এক কথায় বলতেই পারো যে একটা গুরুত্বপূর্ণ অধ্যায় বলতে পারো।
হুম হুম একদমই তাই, যেমনটা বলছেন যে গুরুত্বপূর্ণ অধ্যায় তো বলাই যায়, কিন্তু ভারতে অনেক সময় দেখা যায় সামাজিক মাধ্যম বলুন কিংবা অন্য কোনো মানে গণমাধ্যমে মন্তব্য দেখা যায় সাধারণ মানুষের যে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক তলানিতে, বাংলাদেশের মানুষ ভারতকে পছন্দ করতে চাইছেন না। আপনি যে কথা বললেন সেই কথার সূত্র ধরেই যদি বলি যে আওয়ামী লীগের আমলে বহু ক্ষেত্রে বহু সময় বহু ঘটনার প্রেক্ষিতে ভারতের প্রতি বাংলাদেশের মানুষের চিন্তাধারা বদলেছে, কিন্তু কিছু ছবি দেখলে মনে করা হয় যে বর্তমান বর্তমানে যে বাংলাদেশের উপদেষ্টা রয়েছেন, যিনি কিনা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে প্রধানমন্ত্রীর যে একটা সৌজন্যবোধ বা সাক্ষাৎ, সেগুলো দেখলে কোথাও মনে হয় না যে ভেতর থেকে তাদের সম্পর্ক তলানিতে। হয়তো মনে মনে এখনো পর্যন্ত যেমনটা মনে করা হয় যে হয়তো ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কটা আগের মতো নেই বা কিছু। তাহলে বাংলাদেশ সরকার এই মুহূর্তে ভারতের সঙ্গে এই সম্পর্ককে বা যদি কোনো অনুকূল পরিস্থিতি তৈরি হয়, যে পরিস্থিতি তৈরির কথা ভাবছে ভারত, সেই পরিস্থিতি তৈরি হলে এই আলোচনা এবং বাংলাদেশ সরকার কৌশলগত গুরুত্ব কতটা দিচ্ছে এবং ভারত বাংলাদেশের সাথে সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক বাংলাদেশ সরকার কিভাবে ভারতের সাথে বজায় রাখছে, যদি এই বিষয়ে একটু দর্শকদের আহ বোঝি।
দেখো, আমি তোমাকে পয়েন্ট টু পয়েন্ট বলি, পয়েন্ট টু পয়েন্ট মিডিয়া এবং কূটনৈতিক স্তরে সতর্কতা রেখে আশাবাদ মানে আশাবাদী হওয়া উচিত।
হুম হুম
ভারতীয় সাংবাদিক এবং নির্ধারকরাও কিন্তু কথা মনে করছেন।
হুম
দিল্লিরও কড়া বিবৃতি বা যেটা আগে বললাম যে কোনো এখানে হুকুম দেওয়া বা বিবৃতি দেওয়া নয়, সহযোগিতার বার্তা পাঠানো।
হুম
কেন পাঠানো তার কতগুলো পয়েন্ট আছে। সীমান্ত এবং নিরাপত্তা ইস্যুতে একটা সমসাময়িক ব্যালেন্সড অ্যাপ্রোচ রাখা প্রয়োজন।
হুম
সেখানে উল্লেখ করা যেতে পারে যে সীমান্ত সমস্যাগুলো যেহেতু একতরফা নয়, যেহেতু তাই এই বিষয়টা নিয়ে একটা যৌথ টেবিলে আলোচনায় বসা যেতে পারে এবং সেটা কোনো একতরফা ভাবে নয়, আবারও বলছি যে উভয় পক্ষের তরফ।
হুম
তারপর হচ্ছে দেশ দুদেশের অর্থনৈতিক এবং বাণিজ্যিক কাঠামোর যে একটা অগ্রাধিকার দেওয়া, সেই বিষয়ে ভারত কথা বলতে পারে। বাংলাদেশে ভারতের যে অবকাঠামো এবং বাণিজ্যিক লগ্নি ইতিমধ্যে যে অনেকাংশে শুরু হয়েছে, এই এখন সেসব প্রকল্প যাতে কোনোভাবে বিঘ্নিত না হয় সেদিকে নজর রেখে কথা বলা দরকার।
হুম
পাশাপাশি তুমি জানো যে বসুন্ধরা প্রজেক্ট, চট্টগ্রাম বন্দর ইত্যাদি এই বিষয়গুলো নিয়ে কিন্তু ভারতীয় উদ্যোগে এবং ত্রিপুরা চট্টগ্রাম করিডোরের মতো বিষয়গুলো যদি সচল রাখা যায়, তাহলে ভারত বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটা অত্যন্ত উপকারী জায়গা তৈরি হবে দুদেশের পক্ষে।
হ্যাঁ।
সেই সব বিষয়গুলো চিন্তা ভাবনা করেই আমার মনে হয় যে সবাই সবাই তো ভাবছে, দেখো এই এই যে গণ অভ্যুত্থানের পরে যে এগারো মাস প্রায় অতিক্রান্ত, এখনো নির্বাচন হওয়া বাকি, অন্তর্বর্তী সরকার চেষ্টা করছে বাংলাদেশের মানুষের কাছে একটা সুস্থ নির্বাচন পৌঁছে দেওয়া, সংস্কারমুখী পরিবেশ তৈরি করে যে মানুষের যে ক্ষোভ বিক্ষোভ দমন পীড়ন যে জায়গা ছিল, যে কারণে গণ অভ্যুত্থান হয়েছে, বাংলাদেশের সাধারণ মানুষ রাজনৈতিক দলগুলোকে কতটা তাদের প্রতি আস্থাভাজন রয়েছে, সেই সব সংস্কার সেই জায়গাটা তৈরি করে রাজনৈতিক দলগুলোর প্রতি মানুষের যাতে আস্থা থাকে, ভরসা থাকে, তারা যেন আশাবাদী হন সেসব রাজনৈতিক দলের প্রতি, সেই জায়গাটা তৈরি করে নিয়ে একটা সহমতের ভিত্তিতে একটা নির্বাচন দেওয়ার আগে তিনি চেষ্টা করছেন সেই পরিস্থিতি, সেই জায়গাটাকে নিশ্চয়ই ভারত সরকারের পররাষ্ট্র মন্ত্রক খুব ভীষণভাবে লক্ষ্য লক্ষ্য রাখছেন যে বিষয়টা অবশ্যই সদর্থক দিকে যাচ্ছে।
হুম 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 হুম
তুমি বললাম যে কূটনৈতিক স্তরে এই গত এগারো মাসে অনেকবার অনেক কথা চালাচালি হয়েছে, ভুল বোঝাবুঝি হয়েছে, সীমান্ত সমস্যা, নিরাপত্তাজনিত কারণে অনেকে অনেক কিছু বন্ধ রেখেছে, বাংলাদেশ যেমন রেখেছে, ইন্ডিয়া তেমন রেখেছে, কিন্তু এটা তো হওয়ার কথা না। ভারতও চাইছে যেখানে ভিসা বন্ধ আছে, মেডিকেল ভিসা, কিছু অন্যান্য ভিসা দেওয়া শুরু হয়েছে, ব্যবসা বাণিজ্যের প্রবল ক্ষতি হচ্ছে সীমান্তে।
হুম
বিশেষ করে তুমি জানো যে আমাদের পশ্চিমবঙ্গের বেশ কিছু বন্দর এরিয়া আছে, মানে সীমান্ত অঞ্চল আছে, আমাদের বেনাপোল, পেট্রাপোল, চ্যাংড়াবান্ধা আছে, নানা রকম আমাদের অনেকগুলো বন্দর আছে, ত্রিপুরায় আছে। সেই সব জায়গা থেকে সমস্ত দিক বিশ্লেষণ করে কিন্তু ভারত সরকার ভাবছে যে বাংলাদেশের সঙ্গে একটা সঠিক সময় এখন একটা আলোচনায় যাওয়ার দরকার, এবং সেই আলোচনার সুস্থ পরিবেশ যদি তৈরি হয় তাহলে আগামী দিন যারা ক্ষমতায় আসবেন তাদের সঙ্গে আবার পররাষ্ট্রনীতির ক্ষেত্রে ভারত এবং বাংলাদেশের একটা বাণিজ্যিক, সাংস্কৃতিক, শিক্ষা, অবকাঠামো সবকিছুর একটা সীমান্ত সমস্যা যেগুলো আছে, যেগুলো আমাদের তুমি জানোই গত এগারো মাসের মধ্যেও সীমান্ত সমস্যা নিয়ে উচ্চ পর্যায়ে দুদেশের নিরাপত্তা বাহিনীর মানে সীমান্ত বাহিনীর তরফে নয়াদিল্লিতে বৈঠকও হয়েছে, প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক হয়েছে ডক্টর ইউনূসের।
হুম একদম।
বিষয়টা কিন্তু অগ্রগতির দিকে গেছে। ভুল বোঝাবুঝি হবেই, কিন্তু ভুল বোঝাবুঝি এই এই নয় যে শত্রুতা। পররাষ্ট্রনীতির ক্ষেত্রে ভারত এবং বাংলাদেশের যে সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক, সেই কূটনৈতিক সম্পর্ক সবসময় একটা পজিটিভ থেকে দিকে ছিল এবং সেই জন্যই ভারত এবং বাংলাদেশের সম্পর্কটা একটা সুনিবিড় বলা যায়। এবং দক্ষিণ এশিয়ার ক্ষেত্রে ভারত এবং বাংলাদেশের যে একটা মিলমিশ করে চলা, পথ চলা, এটা কিন্তু দক্ষিণ এশিয়ার কাছে একটা বড় বার্তাও এবং সেটা প্রয়োজন, জরুরি উভয় পক্ষের কাছে।
হুম হ্যাঁ,
সেই জায়গা থেকে মুখপাত্রের বক্তব্যকে আমি অবশ্যই সমর্থন করব এবং এবং এটা সোনালী অধ্যায় বলো আর যাই বলো, এটা একটা কার্যকরী পদক্ষেপ বা মন্তব্য বলেই মনে করি।
একদম। আপনার কথা ধরেই যদি এগোই এবং আমাদের ভারতের যে বিদেশ মুখপাত্র রয়েছেন বিদেশ মন্ত্রণালয়ে, তা তিনি যেমনটা বলেছেন যে অনুকূল পরিস্থিতি যদি তৈরি হয় এবং সত্যিই যদি তৈরি হয়, আলোচনা করার মতো পরিস্থিতি যদি সত্যিই তৈরি হয় এবং দুই দেশ যদি একটা সমঝোতায় চলে আসে, তাহলে কি মনে হয় যে আগামী পাঁচ বছরে ভারত বাংলাদেশের সম্পর্কটি কোন পথে এগোতে পারে? বর্তমান সম্পর্কের ভিত্তিতে অনেক আলোচনা, কথা, পক্ষে বিপক্ষে মন্তব্য উঠে আসে, কিন্তু আগামী পাঁচ বছরে ভারত বাংলাদেশের সম্পর্কটা ঠিক, সমীকরণটা ঠিক কোথায় পৌঁছাতে পারে?
দেখো, এখানে একটা বড় প্রশ্ন করলে এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখন দেখতে হবে বাংলাদেশে সাধারণ মানুষ কোন দলকে সমর্থন দিয়ে ঢাকার মসনদে বসায়, সেটা একটা বড় ব্যাপার।
হুম হুম হুম
সেই জায়গায় দাঁড়িয়ে স্ট্র্যাটেজিক্যালি সে দেশের সরকার ভারত সরকারের সঙ্গে কোন কোন পন্থায় এগোতে চায় এবং ভারতও কোন কোন পন্থায় এগোতে চায়, ইস্যুগুলো কিন্তু খুব কমন প্ল্যাটফর্ম, সীমান্ত, অবকাঠামো, শিক্ষা, সংস্কৃতি, আরো অনেক বিষয় আছে।
হুম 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 হুম
সেই জায়গা থেকে দাঁড়িয়ে তারা যদি মনে করে যে ভারত সরকারের সঙ্গে তারা সম্পর্ক, ভারতের সঙ্গে সম্পর্ক তারা উন্নত করতে চায়, যেমন ভারত ভারতও চাইছে একটা অনুকূল পরিস্থিতি তৈরি হলে আলোচনা করা যেতে পারে, তাহলে সেটা তাদের দুটো বিষয়টা হচ্ছে সহমতের ভিত্তিতে তো করতে হবে।
হুম
এবং বাংলাদেশের কাছে, ভারতের কাছেও যেমন ভৌগোলিকভাবে একটা পার্শ্ববর্তী দেশ এবং প্রতিবেশী রাষ্ট্র, স্বাভাবিকভাবে বাংলাদেশের কাছেও তো প্রতিবেশী রাষ্ট্র ভারত।
হ্যাঁ। হুম
এতগুলো আমাদের সীমান্ত আছে, মানে উত্তর পূর্বাঞ্চলের প্রায় সবকটা রাজ্যের রাজ্যের সঙ্গে তো বাংলাদেশের সঙ্গে সীমান্ত সমস্যা, সীমান্তের একটা জায়গা রয়েছে।
হুম
তো ব্যবসা বাণিজ্য, অর্থনৈতিক, সড়ক উন্নয়ন, সমস্ত কিছু সমস্ত কিছু কিন্তু বিশেষ করে অর্থনৈতিক সব ক্ষেত্রে কিন্তু জড়িয়ে রয়েছে।
হ্যাঁ
তো ন্যাচারালি যারা ক্ষমতায় আসবেন তারা নিশ্চয়ই বাংলাদেশের পরিকাঠামো দিক থেকে, সব দিক থেকে বাংলাদেশের সঙ্গে, ভারতের সঙ্গে তারা সম্পর্ক নিবিড় করার চেষ্টা করবেন এবং মতানৈক্য থাকতেই পারে।
হুম
তার মানে এই নয় যে আমি তোমার সঙ্গে ব্যবসা বাণিজ্য করবো না, আমি তোমার তোমার কোনো ইনভেস্ট করবো না, তোমার ওখান থেকে আমি জিনিস আমদানি করবো না, রপ্তানি করবো না, সেটা তো হতে পারে না। সেটা হওয়াটা স্বাভাবিক এবং আমার মনে হয় এটা একটা পজিটিভ দিকেই যাবে।
ধন্যবাদ আপনাকে। আমরা যেমনটা আলোচনা করছিলাম যে ভারত বাংলাদেশের মধ্যে যদি সত্যি একটা আলোচনার পরিস্থিতি আসে এবং যদি সত্যিই কিনা সম্পর্ক যদি আরো নিবিড় হয়, তাহলে কিন্তু দুদেশেরই সাধারণ মানুষের স্বার্থ জড়িয়ে রয়েছে, দুদেশেরই সাধারণ মানুষের ব্যবসা বাণিজ্য সবকিছু আরো প্রসার করতে পারে। ভারত বাংলাদেশের মধ্যকার সম্পর্ক ইতিহাস, সংস্কৃতি ও পারস্পরিক স্বার্থে গভীরভাবে গাঁথা, এটা আমরা জানি। কিন্তু বর্তমান পরিস্থিতিতে কিছুটা হলেও সেটা একটা ছেদ ধরেছে বিভিন্ন মাধ্যম থেকে, তেমনটা বোঝা যায় কিংবা জানা যায়। তবে সেটা এখনো পর্যন্ত দুদেশের সরকার কিছুই স্পষ্ট করেনি যে তাদের সম্পর্কে ছিট ধরেছে কিংবা তাদের সম্পর্ক অবনতির পথে। সেটা দুদেশের কোনো সরকারই কিন্তু স্পষ্ট এরকম বার্তা দেয়ও নি এবং স্পষ্ট কোনো মন্তব্য উঠেও আসেনি। এটা ধারণা করা হয় যে আগের থেকে সম্পর্ক এখন কিছুটা অবনতি হয়েছিল, কিন্তু যদি এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যদি আবার একটা আলোচনায় আসা যায়, বর্তমানে বাংলাদেশের আমরা জানি যে নির্বাচন নিয়ে একটা বেশ সরগরম পরিস্থিতি চলছে, দু হাজার ছাব্বিশেই নির্বাচন হতে পারে এপ্রিলের মধ্যে, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে ভারত বাংলাদেশের সম্পর্ক যদি মজবুত হয় তাহলে হয়তো দুদেশের মানুষের স্বার্থ রক্ষা হবে, হতে পারে। আর পরবর্তীতে কি হয়, আলোচনা কি পরিস্থিতি তৈরি হয় নাকি, অনুকূল পরিবেশ গঠনের দায়িত্ব কিন্তু উভয় পক্ষেরই, তাই সেটা সেই বিষয়ে কিন্তু লক্ষ্য রাখতে হবে।
অবশ্যই।
কারণ একদিকে ভারত চাইছে এই মুহূর্তে আলোচনায় বসতে, বাংলাদেশ কতটা চাইছে এবং দুদেশ সে আলোচনায় বসবে কিনা, তাই উভয় পক্ষকেই বুঝে আলোচনায় বসতে হবে, সম দুপক্ষকেই একেবারে সমর্থনযোগ্য পর্যায়ে আসতে হবে যাতে কিনা আলোচনা করার মতো পরিস্থিতি তৈরি হয়, এবং তাতে কিন্তু হয়তো দুদেশের সরকারই হতে পারে হয়তো রাজি, সেটা আমাদের সম্ভাব্য ধারণা, এখনো আমরা সে বিষয়ে অবগত নই। আপনারা এই বিষয়টি কি মনে করছেন একদমই জানাতে এই বিষয়টা ভুলবেন না কমেন্টে, কেননা এই বিষয়টা আপনারা কি মনে করছেন খুব গুরুত্বপূর্ণ আমাদের জানা যে এই বিষয়ে বা রণধীর জয়সওয়ালের যে মন্তব্য, ভারতের মুখপাত্র, বিদেশ মন্ত্রণালয়ের মুখপাত্র, তার এই বক্তব্যের ভিত্তিতে দাঁড়িয়ে যদি আলোচনায় আসে দুই দেশ তাহলে কি হতে পারে এবং আপনারা এই বিষয়ে ঠিক কি মনে করছেন সেটা কিন্তু মন্তব্যে জানাতে একেবারেই ভুলবেন না। পরবর্তীতে আবারও দেখা হবে আলোচনা নিয়ে, এরকমই কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে ফিরবো। যদি ভারত বাংলাদেশের আলোচনা পরিস্থিতি তৈরি হয় তাহলে তার প্রেক্ষাপট কোন দিকে গড়াবে সেটা নিয়েও আপনাদের সাথে ফিরবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রথম কলকাতার সাথে থাকুন।